এই পৃথিবীতে বসবাসরত প্রাণীরা কখনো কখনো এমন কিছু করে থাকে যেগুলো হয়রান করার মতো হয়ে থাকে। আর জানতে যাই তখনই এমনই কিছু দেখতে পাই যেগুলো দেখে নিজের চোখকে বিশ্বাস করাটা কঠিন হয়ে দাঁড়ায়। প্রাণীদের আজব ব্যবহার এবং অদ্ভুত কিছু কর্মকাণ্ড দেখানোর জন্য Bangla Countdown আপনাদের জন্য একটি সিরিজ শুরু করেছে, যার প্রথম পার্ট আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি animal moments ভিডিওর part 2। এখন যে মাছটি আপনি দেখতে পাচ্ছেন তা দেখে মনে হতে পারে মাছটিকে মমি করা হয়েছে, আর হয়তো মাছটি হাজার বছর আগে মারা গিয়েছে। এমনটা ভাবার আগে আমরা আপনাদের বলে দিই, এটি একটি সাকার মাউথ ক্যাটফিশ, যা সাধারণত প্লেকো নামে পরিচিত, যারা শুকনো কাদার মধ্যে কয়েক মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। আর যখনই তারা পানির সংস্পর্শ পায় তখনই তারা আবারও পুনরুজ্জীবিত হয়ে ওঠে। এখানে যখন মাছের মুখে পানি দেওয়া হয় তখনই সে নড়ে ওঠে। আর এমন দৃশ্য দেখে এটাই মনে হয় পৃথিবীটা রহস্যের মধ্যে ডুবে রয়েছে। যখন কুকুরের সামনে খাবার খাওয়া হয় তখন কুকুরের মনে কেমন চলে তা এখানেই দেখুন, যেখানে দুইজন কুকুরের সামনে ফ্রেঞ্চ ফ্রাই সসে ডুবিয়ে খাচ্ছিল, আর কুকুর সেই খাবার খাওয়ার জন্য একজনের পায়ে হাত বুলিয়ে খেতে চেয়েছিল। এরপর যখন তাকে ফ্রেঞ্চ ফ্রাই এগিয়ে দেওয়া হয় তখন কুকুরের মন আরও খারাপ হয়ে যায়। এরপর লোকটি সসে ডুবিয়ে উঠানোর সাথে সাথেই কুকুর তা মুহূর্তের মধ্যে খেয়ে নেয়। এখানে ইঁদুরকেই দেখুন যে বিড়ালের হাত থেকে বাঁচার জন্য কেমন অভিনয় করছে। যখনই বিড়াল তাকে ধরতে যায় তখনই সে এমন অ্যাক্টিং করতে শুরু করে। ইঁদুরকে এমন করতে দেখে বিড়াল তো হতভম্ব হয়ে যায়। এখানে একটি বাচ্চা কুকুর মুরগির সাথে মশকরা করে মজা নিতে চেয়েছিল, আর মুরগির পাশে একটি মোরগ দাঁড়িয়েছিল, কিন্তু কুকুরটির এমন মশকরায় মুরগি অতিষ্ঠ হয়ে উঠেছিল, আর অতিষ্ঠ হয়ে কুকুরকে মারার পরিবর্তে মোরগকেই মারতে শুরু করে। সে হয়তো মোরগকে বলতে চেয়েছিল, তুমি কি দেখতে পাচ্ছ না আমাকে বিরক্ত করছে? যার পরে মোরগটি কুকুরের প্রতি রেগে ওঠে এবং দৌড়ে কুকুরকে এক কিক মেরে বসে। এখানে একটি কাচের গ্লাসের মধ্যে একটি গিরগিটি রাখা হয়েছে, আর বাইরে থেকে একজন তাকে হাত দিয়ে হাই দেখাতে থাকে। এরপর গিরগিটি কি করলো তা দেখুন। গিরগিটি লোকটির দিকে এগিয়ে আসে এবং হাত তুলে লোকটিকে হাই দেখাতে থাকে। এমন দৃশ্য দেখে এটাই মনে হয় পশুদের মধ্যেও ইশারার অনুভূতির অস্তিত্ব রয়েছে। কখনো কখনো পশুদের মধ্যেও মানবতার দৃশ্য দেখতে পাওয়া যায়। এখানে লোকটি একটি হাঁসকে কাটার জন্য গলায় চাকু ধরেছিল, আর এমন দৃশ্য দেখতে পেয়ে হাঁসের প্রতি কুকুরের দয়া এসে যায়। কুকুরটি মালিকের হাতে হাত রেখে দেয়, এরপর মুখে চাকু নিয়ে সেখান থেকে চলে যায়। কিছু প্রাণী রয়েছে যারা মানুষের মতোই দুষ্ট স্বভাবের হয়ে থাকে। যেখানে একটি পাখি বেড়ার ওপর বসেছিল, আর হঠাৎ একটি হরিণ পিছন থেকে এসে লেজ কামড়ে ধরে। যখনই পাখিটি পালাতে যায় তখনই তার পালক খুলে হরিণের মুখে থেকে যায়, আর হরিণ পালকগুলো চিবিয়ে খেয়ে নেয়।
আপনি হয়তো অনেক অ্যানিম্যাল লাভার্স দেখে থাকবেন, আর গুজরাতের রাজপুরায় বসবাসরত শান্তাবিন তাদের মধ্যে একজন, যে পঁচিশ বছর ধরে তার ঘরে এক হাজারেরও বেশি বাদুড় পালন করে আসছে। শুনে আপনার অবাক লাগতে পারে, বাদুড়গুলো তার ঘরে প্রবেশ শুরু করেছিল পঁচিশ বছর আগে, যখন সে নিজের জন্য বাড়ি নির্মাণ করেছিল। ফলে প্লাস্টার না থাকার কারণে বাদুড়গুলো সেখানেই থাকতে পছন্দ করত, আর শান্তাবিন তাদেরকে তাড়িয়ে দিতে পারেনি, যার পরে বাদুড়গুলোকে সেখানে রাখার সিদ্ধান্ত নেয়। ধীরে ধীরে বাদুড়গুলোর সংখ্যা বাড়তে বাড়তে এক হাজারেরও বেশি পার হয়ে যায়। এমন দিল দরিয়া শান্তাবিনের জন্য একটি লাইক তো দেওয়া যেতে পারে। মে দুই হাজার একুশে মাউন্ট রেইনিয়ার ন্যাশনাল পার্কে কিছু হাইকার তাঁবুতে বিশ্রাম নিচ্ছিল। তখন একটি ভালুক খাবার খোঁজে সেখানে চলে আসে আর তাঁবুতে শুয়ে থাকা লোকটির জুতাকে বোঝার চেষ্টা করতে থাকে। যখনই ভালুকটি জুতায় হালকা কামড় দেয় তখনই সে পা নাড়া দিয়ে ওঠে আর ভালুক ভয় পেয়ে মুহূর্তের মধ্যেই সেখান থেকে হাওয়া হয়ে যায়। এখানে যে দৃশ্যটি আপনি দেখতে পাচ্ছেন তা দেখে মনে হতে পারে একটি পাতা পড়ে রয়েছে, কিন্তু যখনই তাতে হাত লাগায় তখনই সেখান থেকে একটি প্রজাপতি বেরিয়ে আসে। কিছু কুকুর রয়েছে যারা মালিকের জন্য জীবন দিতে পারে, আবার কিছু কুকুর রয়েছে যারা মালিককেই রাগান্বিত মেজাজ দেখিয়ে থাকে। এখানে কুকুরটি ট্যাবলেট ডিভাইসে গেম খেলতে ব্যস্ত ছিল, কিন্তু যখনই মালিক ট্যাবলেট ডিভাইস সরিয়ে দেয় তখনই কুকুরটির মেজাজ গরম হয়ে যায় আর ডিভাইসটি ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এরপর মালিককে তার রাগান্বিত মেজাজ দেখাতে থাকে। মালিককে হয়তো বোঝাতে চেয়েছিল সেই কোনো ফালতু কুকুর নয়। কখনো কখনো বিড়ালের ধৈর্যের সীমা পার হয়ে যায়, আর এখানে বাচ্চা বিড়ালটি বক্সের ভিতরে কিভাবে নামবে তার চিন্তা ভাবনা করছিল, কিন্তু বড় বিড়ালের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল, তাই তো তাকে ধাক্কা মেরে বক্সে ফেলে দেয়। যখন কেউ সাপ দেখতে পায় তখন সে ভয়ে আতঙ্কে কেঁপে ওঠে। যেখানে ঝর্ণার পানিতে গোসল করছিল কিছু ট্যুরিস্টদের মধ্যে হঠাৎ একটি সাপ চলে আসে আর শুধু একজনের পিছু করতে করতে তার দিকে যেতে থাকে। ঘটনা দেখতে তো ভয়ঙ্কর লাগতে পারে, কিন্তু ক্লিপটি দেখে সন্দেহজনকও মনে হচ্ছে, কেননা এত বড় সাপ দেখে সাপের পিছনে থাকা দুইজনের কেউ কোনো রিয়াকশন করেনি, আর হতেও পারে পাইথন তাদের পালিত। বানর এমন একটি প্রাণী যারা খাবারের জন্য অনেক কিছুই করতে পারে। যেখানে একটি বানর একটি বাচ্চা বানরের সামনে জুস খাচ্ছিল আর বাচ্চা বানরটি জুস খাবার জন্য হাত বাড়িয়েছিল, কিন্তু যখনই সে জুসের বোতলে হাত লাগায় তখনই বড় বানর তার হাত ধরে টেনে ঝটকা মেরে নিচে ফেলে দেয়। এপ্রিল দুই হাজার বাইশে আমেরিকার ইকুয়াডোরে ভারী বৃষ্টি বর্ষণের কারণে একটি গিরগিটি হচ্ছে টিকটিকি প্রজাতির একটি প্রাণী যারা বিভিন্ন রং পরিবর্তন করতে সক্ষম। আর এখানে গিরগিটি কিভাবে রং পরিবর্তন করছে তা দেখুন।
আশা করছি ভিডিওর part 2 আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। যদি তাই হয়ে থাকে তবে এখন একটি লাইক দিয়ে দিন। পরবর্তী পার্ট দেখার জন্য কমেন্ট বক্সে পার্ট থ্রি লিখে ফেলুন। দেখা হচ্ছে পরের এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।